নবম শ্রেণির কবিতা নূতন জীবন-হিরণ্ময়ী দেবী। দেখছে একবার অসীম রহস্যময় অনন্ত এ বিশ্ব, দেখ সেথা কিবা গায় কোন কথা বলে তোর প্রতি নবদৃশ্য। প্রতিদিন ফুল ফুটে, প্রতিদিন ঝরে তারা, ফোটে নবফুল। রবি অস্তা চলে যায়, নূতন তপন আনে আলোক অতুল। একটি বিহঙ্গ গীত চিরতরে থেমে যায়, শত পাখি গায়। একটি বসন্ত যায়, আবার দক্ষিণে ছুটে বসন্ত বাই। একটি তারকা খসে, আকাশের শত তারা ঢালে জ্যোতি হাসি। একটি জাহ্নবী ঢেউ সাগরে মিলায়ে যায় আপনা বিনাশী। হিমগিরি হতে পুনঃ তটিনী বহিয়া আনে নূতন জীবন। বিরহের গীতখানি না হইতে অবসান গাহেরে মিলন। নমস্কার।